হ্যালো স্টুডেন্ট, আজ আমরা ক্লাস নাইনের কোনো স্থানে অবস্থান নির্ণয় এই চ্যাপ্টারে, মানে ভূগোলের কোনো স্থানে অবস্থান নির্ণয় এই চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক বা অংশ অক্ষরেখা দ্রাঘিমারেখা এই সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা লাভ করব। মানে এই ভিডিওতে আমি তোমাদের অক্ষরেখা দ্রাঘিমারেখা নিয়ে বিস্তারিত তোমাদের বলে দেবো, যাতে তোমাদের এইটা বুঝতে অসুবিধা না হয়। কারণ দেখো এই যে অংশটা না অক্ষরেখা দ্রাঘিমারেখা, এটা তোমরা নিচু ক্লাসেও পড়েছো, ইভেন উঁচু ক্লাসেও কিন্তু কাজে আসবে। সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু খুব ভালো রকম বুঝতে হবে যে অক্ষরেখা আর দ্রাঘিমা রেখা এই দুটো অংশ। চলো তাহলে আমরা দেখে নিই। দেখো প্রথমে এখানে আমরা তোমার দুটো পৃথিবী দেখতে পাচ্ছি, একটা কিছু আঁকা রয়েছে, আরও একটা রয়েছে। এবার দেখো সোজা ব্যাপার হচ্ছে যে পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয় করতে গেলে যে কাল্পনিক রেখাগুলো আমাদের দরকার পড়ে বা সাহায্য লাগে সেগুলোকেই আমরা অক্ষরেখা দ্রাঘিমা রেখা বলি। এবার অক্ষরেখা কোনগুলো সেগুলো আমাদের জেনে নিতে হবে। দেখো পৃথিবী পৃষ্ঠে এই যে ধরো পূর্ব থেকে পশ্চিমে, পৃথিবীতে পূর্ব থেকে পশ্চিমে মানে ধরো এখানে পূর্ব, এটা পশ্চিম, পশ্চিমে যে কাল্পনিক রেখাগুলো পূর্ণ বৃত্ত আকারে পৃথিবীকে ঘিরে রেখেছে সেইগুলো হলো অক্ষরেখা। অক্ষরেখা কোনগুলো বা অক্ষরেখা কাকে বলবো? যে পৃথিবী পৃষ্ঠে পূর্ব থেকে পশ্চিমে অথবা পশ্চিম থেকে পূর্ব বললেও হয়, পূর্ব থেকে পশ্চিমে যে বৃত্তাকার কাল্পনিক রেখাগুলো পৃথিবীকে বেষ্টন করে আছে সেই কাল্পনিক রেখাগুলোকে আমরা অক্ষরেখা বলবো। যেমন দেখো এইরকম রয়েছে পরপর, এটা কিন্তু আমরা 2Dতে দেখছি বলে শুধু এদিকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ওই পাশেও রয়েছে। তাই দেখো এইভাবে যেগুলো রয়েছে পূর্ব থেকে পশ্চিমে সেগুলো হচ্ছে অক্ষরেখা। এবার দেখো অক্ষরেখাগুলো বিভিন্ন অনেকগুলো অক্ষরেখা আছে, শুধু তো একটা অক্ষরেখা নেই পৃথিবী পৃষ্ঠে, মোট 90টা আর 90টা প্রায় 180টা অক্ষরেখা রয়েছে। এর মধ্যে যেটা একেবারে পৃথিবীর মাঝ বরাবর রয়েছে সেই রেখাটাকে আমরা বলবো, মাঝ বরাবর যে রেখাটা সেটাকে আমরা বলবো ধরো নিরক্ষরেখা, নিরক্ষরেখা বা এর আর এক নাম হচ্ছে বিষুবরেখা। এর মান কিন্তু 0 ডিগ্রি। তবে পৃথিবী পৃষ্ঠে যে মূল বা প্রধান যে অক্ষরেখাটা সেটা পৃথিবীর মাঝ বরাবর টানা রয়েছে কাল্পনিকভাবে, এই রেখাটাকে আমরা বলবো নিরক্ষরেখা বা বিষুবরেখা, যার মান 0 ডিগ্রি। এবার দেখো এই 0 ডিগ্রি থেকে যত উপরের দিকে যাওয়া যায় তত পরপর 1 ডিগ্রি 2 ডিগ্রি করে বাড়তে বাড়তে, ধরো এটা 0 ডিগ্রি, তারপর বাড়তে বাড়তে এখানে গিয়ে হচ্ছে 90 ডিগ্রি, আর নিচের দিকেও নামতে নামতে 90 ডিগ্রি। এখানে কিন্তু অক্ষরেখার সঙ্গে 90 ডিগ্রি উত্তরটা লিখতে হবে যেহেতু এটা উত্তর দিকে, আর এটা 90 ডিগ্রি দক্ষিণটা লিখতে হয় যেহেতু এটা দক্ষিণ দিকে। এইভাবে নিরক্ষরেখা থেকে ওপরের দিকে 1 2 3 করে 90টা টানা রয়েছে আর নিচে 90টা টানা রয়েছে। এই প্রত্যেকটাই কিন্তু এক একটা অক্ষরেখা।
আর তার মধ্যে প্রধান যেটা পৃথিবীর মাঝ বরাবর সেটা হলো নিরক্ষরেখা। এবার দেখো আরও কয়েকটা প্রধান অক্ষরেখা আছে, যেমন নিরক্ষরেখা থেকে উত্তর দিকে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা বা কর্কটক্রান্তি রেখা, সেটা খুব গুরুত্বপূর্ণ। আর 66.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা বা সুমেরু বৃত্তরেখা। তেমনই দক্ষিণেও দুটো গুরুত্বপূর্ণ আরও রয়েছে, সেটা হলো 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বা কুমেরু এই বা মকরক্রান্তি রেখা, আর 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বা হচ্ছে কুমেরু বৃত্তরেখা। এই হলো হচ্ছে মূল বা প্রধান অক্ষরেখাগুলো। এবার দেখো অক্ষরেখার যদি আমরা বৈশিষ্ট্য বলি, যে অক্ষরেখার বৈশিষ্ট্য কি, তাহলে একটু আমরা দেখে নিই। দেখো বৈশিষ্ট্য বলতে এক নাম্বার কি দেখা যায় যে অক্ষরেখা হলো বা এগুলো হচ্ছে অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত, মানে দেখো পুরোপুরি পৃথিবীকে ঘিরে রয়েছে। এগুলো হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য আমরা কি দিতে পারি যে অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত। দ্বিতীয়ত হচ্ছে এগুলো হচ্ছে এই যে ডিগ্রিতে পরিমাপ করা হয়, এর মানটা কিন্তু ডিগ্রিতে পরিমাপ করা হয়, ডিগ্রিতে পরিমাপ করা হয়। তারপর দেখো আরও একটা হতে পারে যে 3 নাম্বার কি, দেখো পরিধির দিকে এই যত পৃথিবী মেরুর দিকে দেওয়া যায় তত কিন্তু দেখো পরিধিগুলো কমতে থাকে, মানে ছোট হতে থাকে। তাহলে মেরুর দিকে পরিধি কম, বা এরকমও লেখা যায় যে অক্ষরেখাগুলো পরিধি সমান হয় না, পরিধি কমে যায়, কমে যায়। তো এইগুলো ছিল অক্ষরেখা। মনে রাখো এগুলো কিন্তু বাস্তবে কোনোই টানা নেই, এগুলো হচ্ছে সবকটাই কাল্পনিক। এবার দেখো আমরা আসবো দ্রাঘিমা রেখার কথা। একইভাবে এখানে যেমন দেখো পূর্ব পশ্চিম বা পশ্চিম থেকে পূর্বে টানা হয়েছিল, তেমন এই ক্ষেত্রে আমরা ছবিতে দেখতে পাচ্ছি দেখো উত্তর দক্ষিণে টানা রয়েছে। তার মানে একইভাবে পৃথিবী পৃষ্ঠে উত্তর দক্ষিণে যে কাল্পনিক রেখাগুলো আছে, মানে উত্তর, এটা তো হচ্ছে উত্তর মেরু, এটা উত্তর মেরু, আর এটা হচ্ছে দক্ষিণ মেরু, এটা হচ্ছে দক্ষিণ মেরু। তাহলে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কাল্পনিক রেখাগুলো টানা হয় সেগুলোই হলো দ্রাঘিমা রেখা। কি বললাম? উত্তর মেরু থেকে শুরু করে দক্ষিণ মেরুতে শেষ হয়। মনে রাখো এগুলো কিন্তু পূর্ণবৃত্ত না, এগুলো কিন্তু উত্তর মেরুতে শুরু দক্ষিণ মেরুতে শেষ, উত্তরে শুরু দক্ষিণে শেষ। এগুলো হচ্ছে অর্ধবৃত্তাকার। এইগুলোকে আমরা বলবো দ্রাঘিমা রেখা। অবশ্যই দ্রাঘিমা রেখার মধ্যেও একটা মূল রয়েছে, সেইটা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, যাকে বলা হয় মূল মধ্যরেখা। আমি যদি ধরি এইটা 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, তাহলে এর নাম হবে কি, এটা হচ্ছে এই যে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, এইটা হলো মূল মধ্যরেখা, মানে এটাই প্রধান মূল মধ্য রেখা।
যার মান 0 ডিগ্রি। তেমন একইভাবে 0 ডিগ্রি থেকে ডান দিকে আবার 1 ডিগ্রি 2 ডিগ্রি করে 169টা রয়েছে, আবার বাঁ দিকেও 1 ডিগ্রি 2 ডিগ্রি করে 169টা রয়েছে। মানে এখানে দেখো 0 ডিগ্রির মূলটা থেকে 1 ডিগ্রি পূর্ব, 2 ডিগ্রি পূর্ব, যেহেতু এটা পূর্ব 3 ডিগ্রি পূর্ব, মানে 1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, 2 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, এইরকমভাবে এদিকটাও তাই 1 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা, 2 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা, এইভাবে। এর বৈশিষ্ট্য কি হতে পারে? দেখো এগুলো হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে অর্ধবৃত্ত, এটা হলো অর্ধবৃত্ত, এটাও কিন্তু দেখো ডিগ্রিতেই পরিমাপ করা হয়। আর হতে পারে এগুলো হচ্ছে দেখো এগুলো কিন্তু দৈর্ঘ্যেতে বা পরিধিতে কিন্তু সমান, তাহলে এগুলো হচ্ছে সমান, মানে দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য সমান, আরো অনেক কিছু হতে পারে। তার মানে এই তোমাদের অক্ষরেখা দ্রাঘিমা রেখা, আশা করা যেটা তোমরা বুঝতে পারবে। ও আরেকটা জিনিস বলে দেওয়ার আছে, দেখো এই যে অক্ষরেখা আর দ্রাঘিমা রেখা, ধরো এই যে অক্ষরেখা রয়েছে এরকম আলাদা তো নেই একই পৃথিবীতে, ধরো অক্ষরেখা রয়েছে আর এরকম দ্রাঘিমা রেখাগুলো রয়েছে, এই অক্ষরেখা দ্রাঘিমা রেখা মিলে যে পৃথিবী পৃষ্ঠে দেখো এই যে জালের মতো বিস্তার লাভ করে, এইটাকেই আমরা বলি ভৌগোলিক জালক। এটাকেই আমরা বলি ভৌগোলিক জালক। এই ভৌগোলিক জালকের সাহায্যেই কিন্তু কোনো স্থানের সঠিক অবস্থান নির্ণয় করা হয়, বা দ্রাঘিমা রেখার সাহায্যে তো সময়ও নির্ণয় করা হয়। দেখো এই পর্যন্ত তোমরা আশা করা যায় যে অক্ষরেখা দ্রাঘিমা রেখা ধারণাটা ভালো রকম বুঝতে পারলে। কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাদের জানাবে, আমরা কমেন্টে উত্তর দিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, এরকম পরপর কিন্তু ভিডিও দিতে থাকা হয় বিভিন্ন সাবজেক্টের। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।